নামেই হাসপাতাল, যেখানে না আছে চিকিৎসক আর না আছে চিকিৎসা পরিষেবা। স্থানীয় বাসিন্দারা বলছেন, পুরুলিয়ার আরসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একসময় রোগীদের জন্য ছিল প্রায় 12টি বেডের ব্যবস্থা, ছিল রোজের ইনডোর পরিষেবা। কিন্তু প্রশাসনিক উদাসীনতায় সেই ইনডোর পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে বহুকাল। আউটডোর পরিষেবাও বলা যায় বন্ধের মুখে। নিয়মিত দেখা মেলে না চিকিৎসকের। বেশিরভাগ দিনই বিনা চিকিৎসায় ফিরতে হয় রোগীদের।
এটা প্রায় 12 বছর হলো।
তখন কি পরিষেবা চলতো?
পরিষেবা তখন ভালো পেত যখন ইনডোরটা ছিল। কি বলে, চিকিৎসা নেই, একদম চিকিৎসা নেই, নাথিং, কিচ্ছু নেই।
চিকিৎসা নেই।
আর বলছে সরকার বলছে আমরা পরিষেবা দিচ্ছি, শুধু মিথ্যা কথা।
এখানে হসপিটাল প্রায় বাম আমলে ছিল, ডাক্তার মোটামুটি চালু ছিল এবং বেডও চালু ছিল। পরবর্তীকালে 2011-র পর আমাদের আরসা হাসপাতালে কোনো পরিষেবা বলতে একদম নাই। দীর্ঘদিন পথ অবরোধ নানা রকম হয়েছে হসপিটালের পক্ষ থেকে, কিন্তু বন্ধ হওয়ার ফলেও কোনো প্রশাসন এ ব্যাপারে আমাদের সহযোগিতা করে নাই।
তবে হাসপাতালের এই বেহাল দশার জন্য রাজ্য সরকারের প্রশাসনিক অদক্ষতাকেই দায়ী করেছে বিরোধী শিবির। জয়পুর বিধানসভার বিজেপি বিধায়ক নরহরি মাহাতোর দাবি, শুধু আরসা নয়, রাজ্যের একাধিক স্বাস্থ্যকেন্দ্র ধুঁকছে শুধু সরকারের উদাসীনতার কারণে।
আমি 2022-23 অর্থবর্ষে বিধানসভায় স্বাস্থ্যমন্ত্রীর কাছে লিখিত প্রশ্ন আমি তুলেছি। বিশেষ করে জঙ্গলমহল এলাকায় স্বাস্থ্য পরিষেবার যে ঘাটতি আছে সেটাকে রাজ্য সরকারের পূরণ করা উচিত। প্রয়োজনে স্বাস্থ্যমন্ত্রীর সাথে আমি সাক্ষাৎ করব। শুধু সাক্ষাৎ নয়, আমি লিখিত ওই বিষয়টাকে আবার তার দৃষ্টিগোচরে আনব।
তবে হাসপাতালের এই পরিণতির কথা স্বীকার করে নিয়েছেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। নেত্রীর সাফাই, আগেই হাসপাতালের অবস্থা আরও খারাপ ছিল, তবে এখন কিছু সমস্যার সমাধান হয়েছে। আগামী দিনে হাসপাতালের এই স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য উদ্যোগ গৃহীত হবে প্রশাসনের তরফে।
আড়সা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এর আগে কিন্তু আরও খারাপ অবস্থা ছিল মাঝে। আমরা দেখলাম পাবলিকের কিছু চাহিদা ছিল, এখানে ডাক্তারবাবু হয়তো সপ্তাহে সব দিনই যেতে পারেন না, কিন্তু পরিষেবা দেওয়া হচ্ছে। আমরা দেখবো আগামী দিন তাদের যে দাবি, যে ওখানে বেডের ব্যবস্থা বা ডাক্তারবাবু যাতে 7 দিনই যেতে পারেন এবং অন্যান্য সুযোগ সুবিধা যাতে ওখানে দেওয়া হয়, সেটা আমরা দেখবো আগামী।
নেই চিকিৎসক, নেই চিকিৎসা পরিষেবা, নেই চিকিৎসার পরিকাঠামো। ভেঙে পড়ছে হাসপাতালের পরিকাঠামো। অসহায় নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো দিনের পর দিন বিনা চিকিৎসায় ফিরে যাচ্ছে। বিগত প্রায় 10 বছরের বেশি সময় ধরে ভুগছে বাসিন্দারা, কিন্তু তবুও হুঁশ ফেরে না সরকারের। প্রশ্ন উঠলে শুধু সরকার দেয় সাফাই আর কিছু মিথ্যে প্রতিশ্রুতি। এই ছবির আদৌ বদল হবে তো? প্রশ্ন থেকেই যায়। জবাব দেবে সময়। দীপক রামের রিপোর্ট, calcutta news.